Welcome to my channel Dr SB Education. Doctor SB এডুকেশনের সঙ্গে থাকুন, নিজেকে আপডেট রাখুন। Dr. SB Education প্রতিটি মুহূর্ত আপনাদেরকে আপডেট করে রাখতে চাই। Dr. SB এডুকেশনের ভিডিও দেখুন এবং নিজেকে আপডেট রাখুন। আজকে খুব খুব গুরুত্বপূর্ণ খবর সমস্ত জায়গায় আপনারা শুনতে পাচ্ছেন, সমস্ত জায়গায় টিভি, বিভিন্ন চ্যানেল, সমস্ত জায়গায় একটি খবর রয়েছে। সেই খবরটি হলো, অযোগ্য চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবে না, এসএসসির বিজ্ঞপ্তি পরিবর্তন করতে হবে। 30শে মে যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল এসএসসির স্কুল সার্ভিস কমিশনের, সেটা রীতিমতো বাতিল করতে হবে। বাতিল না করলেও যারা অযোগ্য রয়েছে, অযোগ্য ক্যান্ডিডেট হিসেবে যাদের নামটি ছিল, তারা যারা আবেদন করে ফেলেছেন তাদেরকে বাদ দিয়ে আবার তালিকা তৈরি করতে হবে। যাই হোক, কি ব্যাপার থাকলো, কি হলো ইত্যাদি জানতে আমার ভিডিওটা তো দেখবেন, দেখবেন, অবশ্যই দেখবেন। আর খুব কঠিনভাবে বিচারপতি সৌগত ভট্টাচার্য যে সমস্ত লাইনগুলো তুলেছেন বা যে সমস্ত ভাষা ইউজ করেছেন, সত্যি এটা ভাববার যোগ্য যে তিনি কোনো মতেই মানতে চাইছেন না যে অযোগ্যরা পরীক্ষায় বসুক। কারণ তার বক্তব্য বলে দেওয়া হয়েছে, High court বলেছে যে সেখানে কেন আবার এসএসসি তাদের হয়ে আবার কেন গান গাইছে এসএসসি। বুঝতে পারছেন না যে এতজন, এই 26,000 শিক্ষক শিক্ষিকার জীবন কোথায় গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে, যে লোকগুলোর জন্য, যাদের জন্য তাদেরকে আবার নিয়োগের ব্যবস্থা করা হচ্ছে এবং তাদেরকে এই 10% মার্কস বেশি দেওয়ার চেষ্টা করা হচ্ছে কোন শর্তে? বিচারপতি সৌগত ভট্টাচার্য অনেক অনেক কথা তোলার পরে বলেছেন যে যেখানে বেতন ফেরত দেওয়ার কথা, সেখানে বেতন ফেরত তো দূরের প্রশ্ন, উল্টে তাদের নিয়োগ করা হচ্ছে, উল্টে তাদের 10% অভিজ্ঞতার জন্য বরাদ্দ নাম্বার দেওয়া হচ্ছে। আজকে অনেক বিষয় ছিল যে সাবজেক্ট ওয়াইজ নাম্বার, তারপরে একাডেমিক মার্কস, তারপরে ইন্টারভিউ নাম্বার মানে ভাইবা ভয়েজের নাম্বার ইত্যাদি বিষয়ে, কিন্তু কোনো বিষয় তার আলোচনার মধ্যে ছিল না। তার একটাই বক্তব্য, ফার্স্ট যে অযোগ্য ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে যে আবেদন করা হয়েছে সেই আবেদন থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হোক। স্বাভাবিকভাবে প্রশ্ন আসে, অযোগ্য কারা? অযোগ্য যদি কেউ থেকে থাকতো আর সেইটা যদি চিহ্নিত হতো, তাহলে বাদ বাকি যোগ্যদের চাকরিটি কেন গেল? বিভিন্ন আলোচনায় এসএসসি নিজে এসএসসি নিজে, স্কুল সার্ভিস কমিশন নিজে তারা আপডেট দিয়েছিলেন বিগত কেসগুলো চলাকালীন 9, 10 8.5, মানে 8.5%, 11, 12 14.5%, 14.5, গ্রুপ সিতে রয়েছে 38.5 মানে 38.5, আর গ্রুপ ডিতে রয়েছে 45%। তাহলে এই পার্সেন্টেজ কিন্তু তারা বের করে ফেলেছেন, কিন্তু যারা ফ্রেশার মানে যারা যোগ্য, যারা স্বাভাবিক নিয়মে চাকরিটা পেয়েছিল তাদের লিস্টটি এসএসসি দিতে পারেননি কিংবা ইচ্ছা করে দেননি, যার জন্য আজকে এত পরিবার, ভাবতে পারা যায় এত পরিবারের সঙ্গে কিভাবে প্রতারণাটা করা হলো। প্রত্যেকটি টিচার আজকে কি মুখে রয়েছে, তাদের দিকে তাকানোর উপায় নেই। অথচ সেই অযোগ্যরা কেন আবার আবেদন করতে পারছে, কেন আবার আবেদন করতে পারছে? এটাই ছিল সৌগত ভট্টাচার্যর, মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্যর বক্তব্য। এবং রীতিমতো অযোগ্যদের বের করে দিয়ে আবার আবেদন প্রক্রিয়ার কথা বলা হয়েছে এবং বিজ্ঞপ্তি সম্পূর্ণরূপে একজনও অযোগ্য ক্যান্ডিডেট যেন এই আবেদনের মধ্যে তাদের আবেদনপত্র গ্রহণ করা না হয়। তো এই আজকের যে এই খবরটি, এই সকলেই সেই একদম হাইকোর্ট মুখ হয়েই ছিলেন সকলে। যাই হোক, এই যে ব্যাপারটি, এই ব্যাপারটিতে দেখুন যোগ্য অযোগ্য দুটি ডিফারেন্স করা হলো, সব করা হলো, কিন্তু যোগ্য কারা সেই তাদেরকে আমরা চিনতে পারলাম না কারা যোগ্য। এক যোগে অযোগ্য ধারায় 26,000 শিক্ষক শিক্ষিকা এখন স্কুল জীবন থেকে বাইরে দিন কাটাচ্ছেন। আর একটা কথা যে তাহলে যদি এই যোগ্য এই অযোগ্য এই যোগ্য হয়েই থাকতো, তা এই শাস্তিটা তাদের প্রাপ্য ছিল না, তবুও পেয়ে গেলেন। কিন্তু আবার অযোগ্যদের যে দেওয়া হচ্ছে সেটা আর এক প্রতারণা। যাই হোক, এইটা চলছে। বিচারপতি সৌগত ভট্টাচার্য পরিষ্কারভাবে বললেন এদেরকে আবেদন থেকে বহিষ্কার করতে হবে। এসএসসির তরফ থেকে একটি আর্জি করা হয়েছে, সেটা হলো সাময়িক স্থগিতাদেশ। কারণ এই যে প্রক্রিয়াটি চলছে রানিং, এখন আবেদনপত্র চলছে, এটা চালাতে গিয়ে যে সমস্ত আইন কানুন বা ইন্টারনেট ব্যবস্থার অনেক কিছু রয়েছে, তো সেগুলো এখনই এই মুহূর্তে ডিসকানেক্ট করতে গেলে অনেক সমস্যা রয়েছে, যার জন্য এসএসসি থেকে সামান্য কয়েক দিনের জন্য স্থগিতাদেশ চেয়েছে যেন এখনই এই মুহূর্তে আজ রাত থেকে এটা কার্যকরী না হয়ে যায়, তাহলে এসএসসির পক্ষে একটু সুবিধা হয়। যাই হোক, আজকে আমার এই ভিডিওটি যারা দেখছেন, জানি সকলের এই ভিডিওটি ভালো লাগবে না, লাগার কথাও না, আর কিছু কিছু জন আছে ভালো লাগবে, কিন্তু ঘটনাটি সত্যি এবং আমাদের বিচার ব্যবস্থা এখনও আছে, যার জন্য আজকে অযোগ্যরা আবেদন করতে পারবে না। অযোগ্যদের বিচারপতি সৌগত ভট্টাচার্য বলেছেন, supreme court যা বলেছেন সেটাই হবে, এবং এর সঙ্গেও তিনি বলেছেন যে যেখানে বেতন ফেরত দেওয়ার কথা সেখানে বেতন না ফেরত দেয় তাদের হয়ে আবার কথা বলা হচ্ছে। তো যাই হোক, আমরা এই এত বড় ভিডিওটির একটাই বিষয়বস্তুতে এসে পৌঁছালাম যে এসএসসি স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তিতে পরিবর্তন ঘটাতে হবে, ঘটবেই। নিয়োগ বিজ্ঞপ্তির পরিবর্তন হচ্ছে শুধুমাত্র অযোগ্যদের জন্য। আর এই ভিডিওতে যদিও আমার বলা উচিত না, তবুও বলছি, যারা অযোগ্য আর যারা অযোগ্য সৃষ্টি করেছিল, যারা অযোগ্য সৃষ্টি করেছিল, যারা অযোগ্য আর যারা অযোগ্য সৃষ্টি করেছিল, সেই সমস্ত মানুষগুলোর জন্য কিন্তু আজ আপনার আমার ঘরের বহু মানে শিক্ষক শিক্ষিকা, অশিক্ষক কর্মচারীর এই দুর্ভোগটা ভুগতে হচ্ছে। আমরা সাবধান হয়ে যাব, এরকম ঘটনা আমাদের সমাজ ব্যবস্থায় আর যেন না হয়। Thank you, thank you সকলকে। সবাই ভালো থাকবেন। যারা অ্যাপ্লিকেশন করছেন আপনারা সবাই মান্য, অনেক শিক্ষিত অনেক ব্যক্তি রয়েছেন, পরীক্ষা দিন, পরীক্ষা তো হবেই। সরকারি হাইকোর্টের নিয়মে যে সময়ের মধ্যে পরীক্ষা শেষ করার কথা সেইভাবেই শেষ হবে পরীক্ষা। আপনারা পরীক্ষা দিন, আবার কর্মজীবনে ফেরত আসুন। আমি বলছি না যে আমি কেন পরীক্ষা দিতে বলছি, কিন্তু পরীক্ষাটা যদি দিতেই হয় পরীক্ষাটা দিতেই হবে, যেমন করেই হোক। আপনারা সুস্থ জীবনযাপন করুন। আর এর থেকে কিছু বলার নেই। আমার ভিডিওর মধ্যে এটা কথা বলা আমার উচিত না, তবুও আমি বললাম। আর যারা নূতন পরীক্ষা দেবে তাদের ব্যবস্থা সব রকমভাবেই থাকছে। আজকের ভিডিওটা শুধু তাদের জন্যই, যাদের জন্য আমাদের এতটা দুর্যোগ হয়ে গেল। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। সকলে ভালো থাকবেন।